পালক রসে মাতাল রাতে বাজিল কার বেনু দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুল রেনু অমল রুচি মহের দলে আনিল ডাকি গগন তলে উদাস হয়ে ওরা যে চলে শূন্য চড়া ধেনু দোলের নাচে সে বুছি আছে অমরাবতীপুরে বাজায় বেনু বুকের কাছে বাজায় বেনু দূরে সরম ভয় সকলে তেজে মাধবী তাই আসিল সেজে সুধায় শুধু বাজায় কে যে মধুর মধু সুরে গগনে শুনে একই কথা কাননে কি যে দেখি একই মিলন চঞ্চলতা বিরহ ব্যথা একই আঁচল কাপে ধরার বুকে কি জানি তাহা সুখে না দুঃখে ধরিতে যারে না পারে তারে স্বপনে দেখেছে কি লাগিল দোল জলে বনে সোহাগিনীর হৃদয়ে তলে বিরোহীনের মনে মধুর মরে বিধুর করে তার নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে আনবু আনো ভরিয়া ডালি করবি মালালয়ে আনবু আনো সাজায় থালি কোমল কি এসো গো পীত বসনে সাজি কোলেতে বিনা উঠুক বাজি ধ্যানেতে আর গানেতে আজি জামিনে যাক বই এসো গো দোল বিলাসী বাণীতে মোর দোল ছন্দে মোর চকিতে আসি মাতিয়ে তারে তোল অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকি আছে নাচিবে আজি তোমার নাচে সময় তারি হলো আজি তোমার নবীন করিবে তারে রঙিন তবর আগে ভাবনা গুলি বাঁধন খোলা রচিয়া দিবে তোমার দোলা দাঁড়িয়ে আসি হে ভাবে ভোলা আমার আঁখি আগে